প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে আজকে দেখাবো অবতল দর্পণে ফোকাস দূরত্বে দ্বিগুণ দূরত্বে বস্তু রাখলে রশ্মিচিত্র কেমন হবে। এক্ষেত্রে আমরা একটা অবতল দর্পণ কল্পনা করতে পারি। একটা অবতল দর্পণ যদি কল্পনা করি, একটা অবতল দর্পণ, আচ্ছা এটা M M P M dot হচ্ছে একটা অবতল দর্পণ। এই অবতল দর্পণের পি হচ্ছে মেরু, এফ হচ্ছে প্রধান ফোকাস আর সি হচ্ছে বক্রতার কেন্দ্র, বা ও হচ্ছে বক্রতার কেন্দ্র। আচ্ছা, ও বক্রতার কেন্দ্র। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা যে বস্তু রাখবো সেটা হবে ফোকাস এ থেকে পি থেকে এফ পর্যন্ত হচ্ছে ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব দ্বিগুণ দূরত্বে অর্থাৎ বক্রতার কেন্দ্রের বস্তু যদি হয়, তো আমরা এভাবে এক্স আর ওয়াই, এক্স ওয়াই হচ্ছে আমার বস্তু যেটা বক্রতার কেন্দ্রে অবস্থিত। এবার এই বস্তুটা যদি আমরা রশ্মিচিত্র আঁকতে পারি, প্রতিবিম্ব যদি আঁকতে চাই, তাহলে আমরা প্রথমে লিখব প্রধান অক্ষের সমান্তরালে একটা বস্তু পালাবো দর্পণে। ধরে নেই আমরা এটা কিউ বিন্দুতে দর্পণে পড়ছে, পড়ার পরে তো ধরে নিই এটা প্রধান ফোকাস দিয়ে যাবে। আচ্ছা, প্রধান ফোকাস দিয়ে গেল, প্রধান অক্ষের সমান্তরাল গিয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে। আর একটা বস্তু যদি আমি প্রধান ফোকাস দিয়ে আরেকটা বস্তু যদি আমরা পালাই, প্রধান ফোকাস দিয়ে একটা বস্তু যদি পালানোর পরে সেটা যাবে প্রধান অক্ষের সমান্তরালে, প্রধান অক্ষের সমান্তরাল। এবার দুইটা রশ্মি আমার একটা বিন্দুতে মিলিত হয়েছে, প্রতিফলিত রশ্মি, এই রশ্মিটা আর এটাকে ধরি আমরা যে বিন্দুতে মিলিত হয়েছে সেটাকে বলি আমরা এক্স ডট, এক্স ডট থেকে প্রধান অক্ষের উপর এক্স ডট ওয়াই ডটটা লম্বা টানি, তাহলে এক্স ডট ওয়াই ডট হবে এক্স ওয়াই বাস্তব প্রতিবিম্ব, প্রতিবিম্বের বৈশিষ্ট্য, প্রতিবিম্বের বৈশিষ্ট্য হবে এক, বাস্তব যেহেতু মিলিত হয়েছে, দুই, উল্টো, উল্টো, উল্টো কেন, বস্তু হয়েছে এদিকে, প্রতিবিম্ব এদিকে, আর তিন হচ্ছে বাস্তব উল্টো সমান, লক্ষ্যবস্তু সমান, লক্ষ্যবস্তুর সমান, লক্ষ্যবস্তু যতটুকু প্রতিবিম্ব ততটুকু। এইভাবে হচ্ছে ফোকাস দূরত্বে দ্বিগুণ দূরত্বের বস্তু যখন থাকে তখন এটাই হবে কি, এটাই হবে অবতল দর্পণের রশ্মিচিত্র। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।